উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে বিভ্রাট। এই মুহূর্তে যে সবথেকে বড় আপডেট, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে বিভ্রাট, বাংলা পরীক্ষায় সবাইকে অতিরিক্ত 4 নম্বর। Welcome everyone, hs exam 2025 সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা পরীক্ষার প্রশ্নবিধি লঙ্ঘন, সবাইকে অতিরিক্ত 4 নাম্বার। এই মুহূর্তের যে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট, উচ্চ মাধ্যমিক 2025 বাংলা পরীক্ষায় প্রশ্নবিধি লঙ্ঘন, সবাইকে অতিরিক্ত 4 নাম্বার। বিস্তারিত তথ্য শেয়ার করব এই মুহূর্তে। তোমরা যারা যারা hs 2025 candidate রয়েছো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো। বাংলা পরীক্ষায় প্রশ্নবিধি লঙ্ঘন, বাংলা পরীক্ষায় তোমরা অতিরিক্ত 4 নম্বর পেতে চলেছ। ইতিমধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক 2025 প্রথম ভাষার পরীক্ষা বাংলা পরীক্ষা কিন্তু শেষ হয়েছে এবং বাংলা পরীক্ষা কিন্তু তোমাদের কারো ভালো হয়েছে, কারো খারাপ হয়েছে এবং আমাদের চ্যানেলে যে সাজেশন আপলোড করা হয়েছিল সেখান থেকে কিন্তু 100% কমন এসেছে, ঠিক আছে। তা সত্ত্বেও অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, অনেকের পরীক্ষা মিশ্র টাইপের হয়েছে, মিক্সড টাইপ হয়েছে, অনেকের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং এরই মাঝে কিন্তু বাংলা পরীক্ষার প্রশ্নপত্রকে ঘিরে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। বাংলা পরীক্ষায় প্রশ্নবিধি লঙ্ঘন হয়েছে একাধিক এবং প্রথমে যেটা সংসদ নির্দেশিত যে সিলেবাস, সেখানে কিন্তু নাটক যেটা নানা রঙের দিন অথবা বিভাব, যে কোনো একটা নাটক পড়লেই হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি বিভাব নাটকটি পড়ে তাহলে নানা রঙের দিন পড়ার দরকার নেই এবং নানা রঙের দিন নাটকটি পড়লে বিভাব নাটকটি পড়ার দরকার নেই। কিন্তু প্রশ্নবিধি এখানে লঙ্ঘন হয়েছে। এখানে কিন্তু বিভাব নাটক থেকে প্রশ্ন দেওয়া থাকলেও তার অথবা কিন্তু নানা রঙের দিন থেকে প্রশ্ন করা হয়নি। অর্থাৎ যারা যারা নানা রঙের দিন পড়ে গেছিল, বিভাব নাটকটি পড়েনি, তাদের কিন্তু উত্তর করতে অসুবিধা হচ্ছে। এবং ওভারঅল এটা তো স্বাভাবিক, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রণীত সিলেবাসে সেটা বলা রয়েছে যে কোনো একটা নাটক পড়লেই হবে। সেক্ষেত্রে কিন্তু প্রশ্নবিধি লঙ্ঘন হয়েছে। পাশাপাশি অলৌকিক থেকেও কিন্তু কোনো প্রশ্ন দেওয়া হয়নি, পড়তে জানে থেকে দেওয়া হলেও অলৌকিক থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়নি এবং সব মিলিয়ে কিন্তু অতিরিক্ত 4 নম্বর দেওয়ার দাবি উঠেছে এই মুহূর্তে। বাংলা পরীক্ষার প্রশ্নপত্রকে ঘিরে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
টেনশন হচ্ছে খুব, এখন কিছু বলার ইয়েতে নেই।
পরীক্ষা নিয়ে চিন্তায় ব্যস্ত। বছরের থেকেই সেমিস্টারে চলে যাচ্ছে উচ্চ মাধ্যমিক, সেক্ষেত্রে পুরনো সেমিস্টার, পুরনো পদ্ধতিতে এবার শেষ উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ছাত্রীদের দেখা যাচ্ছে, ছাত্রীদের সংখ্যাই এবার বেশি।
বেশিরভাগ মেয়েদের পায়ে ওই নুপুর থাকে।
পায়ে মনে হয় নুপুর আছে না তো?
নুপুর না হলে আংটি, পায়ের আংটি কিছু একটা থাকে।
তাহলে শব্দ হচ্ছে।
Admit card, registration card, board, pen, pencil, scale তোমাদের ব্যাগের কাছে আসতে দেওয়া হবে না।
তোমাদের ব্যাগ মিড ডে মিল সেটের ওইখানে দেখো খোলা আছে, ওখানে চলে যাও। না না, ব্যাগ তালা দেওয়া যাবে, তালা দিয়ে রাখ। মিড ডে মিল সেট চলে যাও।
তো সবাইকে অসংখ্য বেস্ট উইশেস। রাত পোহালে ইংলিশ পরীক্ষা, ইংলিশ পরীক্ষা তোমাদের ভীষণ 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 ভালো হবে, একদম টেনশন ফ্রি ভাবে পরীক্ষা দাও। যে টিপস বা যে ট্রিক্সগুলো আমি বলেছি আগের ভিডিওগুলোতে সেগুলো ফলো করবে, ইংরেজিতে পাশ করে যাবে। এবং এই আজকেও যদি তোমরা পড়ো তাও কিন্তু ইংরেজিতে ভীষণ ভালো নম্বর নিয়ে পাশ করবে, ঠিক আছে? তো ইংলিশ সাজেশন আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য, পরবর্তী সাজেশন আপডেটের জন্য এখন সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।